আশা করি থাম্বনেল ও টাইটেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকে আমি কোন বিষয়ে আলোচনা করতে চলেছি ভিডিওতে। হ্যাঁ, আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি এই শীতের শুরু থেকে কোন কোন হোমিওপ্যাথিক মেডিসিন আপনাদের হাতের কাছে রাখতে হবে তাই নিয়ে। এই সময় অর্থাৎ শীতের শুরু থেকে যে সমস্যায় মেনলি বাচ্চা থেকে বুড়ো প্রায় প্রত্যেকেই ভোগেন, সেটা হলো ঠান্ডা লেগে সর্দি কাশি হওয়া। যার একটা কারণ যেমন ঠান্ডা লাগা, তেমনই আর একটা কারণ বায়ু দূষণ। যে কারণই হোক না কেন, আজকের ভিডিওতে আমি তিনটে প্রধান হোমিওপ্যাথিক মেডিসিনের কথা বলবো, যেগুলো ঠান্ডা লেগে যে কোনো অ্যাকিউট সমস্যা হলে প্রথমেই আপনারা ব্যবহার করবেন। তাই বলি আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। নমস্কার, আমি ডাক্তার বিপ্লব কুণ্ডু আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল doinondin jibone homoeopathy র আর একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। প্রথম ওষুধ, এই ওষুধ নিয়ে এখনও আমার চ্যানেলে কোনো ভিডিও আসেনি, কিন্তু প্রচণ্ড ইউজফুল এই মেডিসিন। এবং শীতের শুরুতেই ঠান্ডা লাগার ফলে যে সমস্যা হয় তার একদম প্রথমেই ব্যবহার হয় এই ওষুধটা। ওষুধটা হলো অ্যাকোনাইট ন্যাপেলাস। কখন ব্যবহার করবেন? যে সমস্যা হঠাৎ করে হয় এবং একদম শুরুতেই অর্থাৎ 2-4 ঘন্টার মধ্যে ব্যবহার শুরু করতে হয়। ঠান্ডা লেগে সর্দি, কাশি, জ্বর যে কোনো অ্যাকিউট সমস্যা দেখা গেলে যদি এর সঙ্গে প্রচণ্ড জল তেষ্টা থাকে এবং রুগী যদি উদ্বেগের মধ্যে থাকে, তাহলে খেতে হবে অ্যাকোনাইট 30 4টে ডোজ 3 ঘন্টা ছাড়া 1 ফোঁটা করে। দ্বিতীয় মেডিসিন হিপারসাল্ফ। নাক বন্ধ হয়ে থাকা, নাক থেকে জল পড়া, হাঁচি, কাশি, জ্বর, অর্থাৎ ঠান্ডা লেগে যে সমস্ত অ্যাকিউট সমস্যা হয় তা যদি শীতকালেই হয় তাহলে সবথেকে নির্ভরযোগ্য ওষুধ এই হিপারসাল্ফ। মাথার যন্ত্রণা, কানে ব্যথা, কান থেকে রস বেরোনো, কান বন্ধ হয়ে থাকা, চোখ লাল হয়ে চোখ থেকে জল বেরোনো, চোখে ব্যথা হওয়া, এই সমস্ত কিছু যদি শীতকালে ঠান্ডায় বৃদ্ধি পায় এবং গরম ঘরে থাকলে, গরম জামা কাপড় পরে থাকলে, অর্থাৎ গরমে যদি আরাম হয়, এমনকি রুগী আক্রান্ত জায়গাটা গরম চাদর ঢাকা দিয়ে রাখতে চায় যাতে একটুও ঠান্ডা বাইরে থেকে না ঢোকে। জ্বর হলে জ্বরটা যদি ঘাম দিলেও না কমে, যদি বুকে সর্দি বসে থাকে তাহলে একই সঙ্গে ঘর ঘর ও সাঁই সাঁই দুই রকম শব্দই যদি শ্বাস প্রশ্বাসের সঙ্গে পাওয়া যায়, শ্বাসকষ্ট ও কাশি হলে যদি সেটা প্রথম রাত্রে এবং ভোর রাত্রে বৃদ্ধি পায়, আর গরম কিছু খেলে যদি আরাম পাওয়া যায়, হেলান দিয়ে বসলে যদি আরাম পাওয়া যায়, সঙ্গে যদি হাতের তালু ঠান্ডা হয়, তাহলে খেতে হবে হিপারসাল্ফ 30 4টে ডোজ 3 ঘন্টা ছাড়া 1 ফোঁটা করে।
তৃতীয় মেডিসিন কেলিবাই। মাথার যন্ত্রণা, মাথার একটা ছোট্ট নির্দিষ্ট জায়গায় শীতকালে ঠান্ডায় মাথার যন্ত্রণা হয়। আলোর মধ্যে যে কোনো শব্দে এবং চলাফেরা করলে মাথার যন্ত্রণা বৃদ্ধি পায়। আর গরম ঘরে থাকলে, গরম পানীয় খেলে মাথার যন্ত্রণা কম থাকে। নাক বন্ধ হয়ে থাকা, নাক থেকে হলুদ আঠালো চটচটে সর্দি বেরোনো, নাকের উপর দিকটা ব্যথা হওয়া, কাশি হলে কাশির সাথেও একই রকম হলুদ আঠালো চটচটে কফ বেরোনো, গলার মধ্যে কফ জড়িয়ে থাকা, শ্বাস প্রশ্বাসের সঙ্গে কাশি হলে, ঠান্ডায় যদি কাশি বাড়ে, আর গরম পানীয় খেলে, শুলে যদি কাশি কম থাকে, এর সঙ্গে যে কোনো সমস্যা যদি রাত্রে বৃদ্ধি পায়, বিশেষ করে রাত 2টো থেকে ভোর 5টার মধ্যে, সঙ্গে যদি হাতের তালু ঠান্ডা থাকে, তাহলে খেতে হবে কেলিবাই 30 4টে ডোজ 4 ঘন্টা ছাড়া 1 ফোঁটা করে। এছাড়া arsenic album, arsenic iod, phosphorus এবং আরও অসংখ্য হোমিওপ্যাথিক মেডিসিন এই শীতকালে ঠান্ডা লাগার জন্য ব্যবহার করা হয়, যেগুলো নিয়ে অনেক আগেই আমি অনেকবার বিভিন্ন ভিডিওতে আলোচনা করেছি এবং এই মেডিসিনগুলো নিয়ে আলাদা আলাদা করে বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে রয়েছে। আর একটা হোমিওপ্যাথিক মেডিসিন এই শীতকালে খুবই প্রয়োজন, কিন্তু একদম প্রথমেই কোনো সমস্যার জন্য রুগীকে দেয়া হয় না, সেটা হলো সোরাইনাম। খুব তাড়াতাড়ি এই সোরাইনাম নিয়ে আমার চ্যানেলে বিস্তারিত ভিডিও আসবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, পরিচিতদের সাথে ভিডিওটা শেয়ার করবেন। আর কোনো প্রশ্ন থাকলে এই ভিডিও নিয়ে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি উত্তর দেব। যারা চ্যানেলে নতুন বা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, আর সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটা প্রেস করে দিন, তাহলেই নতুন ভিডিও এলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, আর হোমিওপ্যাথির মাধ্যমে সুস্থ থাকবেন। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিও নিয়ে।